আমি জরিপ করে দেখেছি অধিকাংশ মসজিদের কমিটি মুসল্লি অধিকাংশ মুনাফিক মুনাফিক কথা এখন ঠিক কিনা না তারা চায় না যখন সমাজ ইসলাম দিয়ে দেশ চলবে কুরআন দিয়ে দেশ চলবে নবী আদর্শ দিয়ে দেশ চলবে এই কথাগুলো বললে মসজিদ কমিটির মেজাজ গরম হয়ে যায় বুঝে গেল এরা মসজিদ কমিটি এরা মুনাফিক এক নম্বর কট্টা মুনাফিক কথা দেশে দেশে মুনাফিকের সংখ্যা বেড়ে গিয়েছে সময় এসেছে এই মুনাফিক মুক্ত করার কথা এখন ঠিক কিনা নবী আলাইহি সাল্লাম সবকিছু করেছেন কিন্তু জীবনের টার্গেট ছিল কি একটা সেটা কি ইসলাম আল্লাহর দিনের দিন প্রতিষ্ঠা করা ইসলাম প্রতিষ্ঠা করা আমাদের দেশে কি ইসলাম প্রতিষ্ঠা আছে বলেন না আছে তবে আলহামদুলিল্লাহ এই জমিনে বর্তমান আমাদের ছাত্র বন্ধুরা আন্দোলনের কারণে আল্লাহ তাআলা এই জমানে ইসলাম একটা সুযোগ করে দিয়েছে আমাদেরকে এই সুযোগটা কাজে লাগাতে হবে ছাত্ররা চায় না এক দল দুর্নীতিবাজ গিয়েছে আরেক দল দুর্নীতিবাজ আমাদের উপরে চাপিয়ে বসক আমাদের ছাত্র সমাজ চায় না ঠিক কি না সুতরাং এখনো সুযোগ কোরআনের সমাজ করা নবীর আদর্শ করা ঠিক কিনা পুরী ভাইরা এই কথাগুলো বললে অনেকে কষ্ট পায় ঠিক না কেন কষ্ট বলছে না আবুল হামরা বলছে না ভাতিজা মোহাম্মদ নামাজ পড়ো করো হজ করো হুমরা করো সামাজিক নেতৃত্ব নিয়ে কথা আমরা দেশটা চালাই সমাজটা চালাই এখানে হাত দিও না মোহাম্মদ সাল্লাহামের সাথে ধন কিন্তু জায়গা জমে নিয়ে না কোন টাকা পয়সা লেনদেন না একটাই মাত্র যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম চাচ্ছে জমিনটা আল্লাহর বিধান দিয়ে পরিচালিত হবে আর আবু জাল চাচ্ছে মন মস্তিষ্ক দিয়ে তারা মন মতো আইন বানাবে আবার মন মতো আইন উর্ধু করবে এরা এদের আইন নিজের আইন দিয়ে দেশ চালাবে এই নিয়ে নবী সাল্লাহ সাল্লামের দ্বন্দ্বটা ছিল ঠিক কি যে নবী সাল্লাহ সাল্লাম চাচ্ছে জমিনটা সমাজটা দেশটা চলবে কার আইন দিয়ে আর আবু জালরা চাচ্ছে কার আইন দিয়ে চলবে নিজেদের বানানো আইন দিয়ে এবার সকলে বলেন আমাদের দেশে যে এই দেশ পরিচালনা আইন আছে আছে না সংবিধান আমাদের আমাদের সংবিধান লিখছে কী ডক্টর কামাল সাহেবের মধ্যে এসেছিল যা ঠিক মতো নামাজও পড়ে না ঠিক না বলেন দেখি আল্লাহ তালা আমার ব্যক্তি জীবন পারিবার সমাজ রাষ্ট্র স্বরাষ্ট্র পররাষ্ট্রনীতি সব কিছু চলার জন্য একটা আইন দিয়েছে কিতাবটার নাম কি এটার মধ্যে সব কিছু আছে কি না না কোনোটা বাকি আছে তিবিয়ানা নিকুল্লি সাহি এক্সপ্লেইনিং ক্লিয়ারলি এভরিথিং মানবতার জীবনে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র যা কিছু দরকার আল্লাহ সব কিছু কোরানের মধ্যে খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন সোভা সোহাহ আর নবীসাল্লাহ সাল্লামের হাদিসগুলো হচ্ছে ওই কোরআনের ব্যাখ্যা গ্রন্থ ডিটেলস আলোচনা পাইবেন কোথায় হাদিসের মধ্যে এবার আসেন নবীসাল্লাহ সাল্লাম যখন মসজিদে নামাজ পড়াতেন কাবা ঘরে। সেই কাবা করে এক অক্ত নামাজে কয় অক্ত জানেন তো এক লক্ষ সুবাহ আল্লাহ আর মসজিদের নবীতে পঞ্চাশ হাজার আচ্ছা বলেন দেখি খুব মনোযুদ্ধ জবাব দিবেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের যখন ইমামতি করতেন শ্রেষ্ঠ নবী সাইয়িদুল মুরসালীম আল্লাহ সাল্লা সাল্লাম নবীদের ইমামুল মুরসালীম তাহলে ওই নবী সাল্লাহ সাল্লাম না ইমামতি করতেন আপনাদের জুমুরের মতো মসজিদ নাকি এটা কোন মসজিদ তা যেখানে এক অক্ত নামাজ পড়লে এক লক্ষ রাখার স্বাব এবার সকলে জবাব দেন ওই মসজিদের মধ্যে তিনি নামাজ পড়াতেন মোহাম্মদ সাল্লা সাল্লাম আর যেই মসজিদের মধ্যে এক অক্ত নামাজ এক লক্ষ একাতের স্বভাব এত গুরুত্বপূর্ণ মসজিদ এত বড় ইমাম বলুন দেখি সেই ইমামের ফিসুনে মুনাফিক ছিল কি না কথা কন্যা ছিল কি না তালা ওই পাটে বলে দিয়েছেন এরা এরা মুনাফিক এরা এরা মুনাফিক এখন আসেন মুনাফিক কেন বল ওই মুনাফিকদের কোরআনতলা দপ্তর চেয়ে তার শুদ্ধ ছিল তাদের কোরআনের জ্ঞান অর্থাৎ অর্থ বুঝে আমরা তো বাংলা পড়ে অর্থটা বুঝি ঠিক না কেউ ইংলিশে বিভিন্ন ভাষা অর্থ বুঝি আর তারা সরাসরি আরবিটা বুঝলেন তাহলে আপনার আমার অর্থ অর্থটা বেশি বুঝত না কম বুঝত কথা কি বুঝাচ্ছি কিনা ওই লোকগুলো নবীজির সাথে হস করেছেন ওমরা করেছেন নবীজির পিছনের মুসল্লি নবীর পিছনে মোহাম্মদ সাল্লা সাল্লামের পিছনের মুসল্লি হওয়া সত্ত্বেও আল্লাহ তাল্লাহ বলছেন এরা এরা মুনাফিক এরা এরা মুনাফিক এবার প্রশ্ন মুনাফিক কেন হইলো জানা দরকার আছে নাকি নাই এই কথাটা বলে শেষ করে আমরা বিরক্ত হচ্ছে মনে হয় আমি সঙ্গে শেষ করে দিচ্ছি এরা মুনাফিক কেন হলো তারাই জন্য মুনাফিক হয়েছে অর্থাৎ এরা চাচ্ছে যে মোহাম্মদ সাল্লা সাল্লাম সাথে আমরাও নামাজ পড়বো রোজা রাখবো হজ করবো ওমরা করব আর দেশ চালাবে আবু জাহাল আবুল হাবরা অসুবিধা নাই বুঝাচ্ছে কি না মানে আমরা নামাজ পড়বো রোজা রাখবো হজ করবো রাষ্ট্রীয় কাজ এগুলা আবু জাল রাবুল হাবরা করুক উদ্ভা তারা করুক ওই দিকে আমরা যাওয়ার দরকার নেই অর্থাৎ কোরআন দিয়ে দেশ চলক এটা চায় না ওই লোকগুলো এই জন্য মুনাফেক হয়েছে বাংলার জমি যদি সেই কাবা করে মোহাম্মদ সাল্লাহাম বিষ্ণুনবী যিনি নবীদের ইমাম সাইদুল মুরসালিন ওনার ইমাম অতীতে শ্রেষ্ঠ ঘর কাবা ঘর যেখানে এক রক্ত নামাজ পড়লে এক লক্ষ রাখাতে এক লক্ষ সব হয় যদি সেই মসজিদে মুনাফিক থাকতে পারে তাহলে বাংলাদেশের মসজিদগুলোতে মুনাফিক আছে নাকি নেই বলেন দেখি আমি জরিপ করে দেখেছি আমি আপনাদের জুমুরের মসজিদে কথা বলতেছিলাম আমি জরিপ করে দেখেছি অধিকাংশ মসজিদের কমিটি মুসল্লি অধিকাংশ মুনাফিক মুনাফিক কথা এখন ঠিক কিনা কারণ তারা চায় না যখন সমাজ ইসলাম দিয়ে দেশ চলবে দেশ চলবে নবী আদর্শ দিয়ে দেশ চলবে এই কথাগুলা বললে মসজিদ কমিটির মেজাজ গরম হয়ে যায় বুঝে গেল এরা মসজিদ কমিটি এরা মুনাফিক এক নম্বর কাটটা মোনাফেক কথা কঠে কিনা আজকে দেশে দেশে মুনাফিকের সংখ্যা বেড়ে গেছে সময় এসেছে এই মুনাফিক মুক্ত করা কথা কোন ঠিক কিনা প্রিয় বন্ধুগণ আবারও বলে দিচ্ছি আপনি নামাজ ফোন রোজা রাখতে সবকিছু করলেন কোরআন দিয়ে দেশ চলবে এটা কার বিধান নবীর উদ্দেশ্য তো এটা যদি আপনার মিশন এটা না থাকে আপনি যদি বলেন না সেকুলার মতাদর্শটা উত্তম কেউ জাতীয়তাবাদ উত্তম অথবা সমাজত মতাবাদ উত্তম এসব বিভিন্ন মতাদর্শের কাজ করে আন্দোলন করে অর্থ খরচ করে ওই পিছুনের বক্তব্যদের সংগ্রাম করে সে আল্লাহর জুবিনের দিন ইস্তাম কোরআন হোক এটা সে চায় না তাহলে আপনি নিবেন সে যদি হস করে উমরা করে মাথায় ফট্টি যায় যাই করুকটা কেন এরা কাটটা মুনাফেক এরা কাটটা মুনাফেক কতক্ষণ ঠিকই না এই জন্য প্রিয় ভাইরা যদি ইমানদার হতে হয় মমিন হতে হয় কারণ আমার সাথে আপনার সাথে তৎকালীন মুনাফেক ওয়াসাল্লামের পিছুদের মুনাফিকগুলো আরও বেশি লাভ ছিল আরও বেশি আপনার সাথে আমরা সাথে কোরআন ভালো জানতো কিন্তু মুনাফিক কেন হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কোরআন দিয়ে দেশ চলুক সমাজ চলুক নবীর আদর্শ দিয়ে রাষ্ট্র তো এটা চাই নেই এই জন্য মুনাফিক আমরা কি মরব না ভাই কথা না মরব না যদি আল্লাহ রব্বুল আলমিন এই দুনিয়াতে মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামকে আল্লাহর রসুলকে আল্লাহ কেন পাঠিয়েছেন এই আয়তের মধ্যে বলেছেন

আল্লাহর রসুলকে আল্লাহ জন্যে পাঠাইছেন আল্লাহর আইন বিধানটাকে যেন বাস্তবায়ন করে এটাই উদ্দেশ্য এবার সকলের জবাব দেন নবী সাল্লাম ঘর সংসার ছিলেন না ছেলে মেয়ে ছিলেন না পরিবার ছিল না আয় রোজগারও করেছেন তাহলে নবী সাল্লা সাল্লামের টার্গেট কিন্তু ঘর সংসার করা না ব্যবসা বাণিজ্য করা না হ্যাঁ এটা ওনার জীবনের একটা কর্ম ছিল নবিস সাল্লামের মূল টার্গেটটাই হচ্ছে আল্লাহর আল্লাহর দিন ইসলামটাকে বাস্তবায়ন করবে ঠিক কিনা কথা এটাই তো ঠিক তদ্রুপ আমাদের ব্যবসা বাণিজ্য চলবে আমাদের লেনদেন চাকরি বাকরি চলবে কিন্তু আমার জীবনের মূল টার্গেট হচ্ছে আমার মিশন থাকবে যে ও তাফার রাখু সঙ্গবদ্ধভাবে আল্লাহর জীবনের দিন প্রতিষ্ঠার সংগ্রামে অংশগ্রহণ করতে হবে আমার জীবনের মূল টার্গেট থাকবে একটাই যে আমি সঙ্গবদ্ধভাবে আমি আল্লাহর রুমিনের দিন প্রতিষ্ঠার সংগ্রামে নিজেকে কোরবানি করব চাকরি বাদ দিয়ে দিবেন নাকি ব্যবসাবাদ ব্যবসা বাদ দিয়ে দিবেন নাকি হ্যাঁ ওইটাই বাদত আপনি যদি হালাল পথে কামে করেন আর তাজির ও সদুকল আমিন ও মান্না বিহীন অসিদ্দিকীন অসহাদা যারা হালাল ব্যবসায় ওজনে কম দে না তেলের ভেজাল দে না মানুষকে ধোকামি সিন্ডিকেট করে দ্রব্যমূল্য দাম বাড়িয়ে না যারা হালাল ব্যবসা করে হালাল যারা উপার্জন করবে নবী সিদ্দিক শহীদদের সাথে জান্নাত পাবে কথা বুঝাচ্ছি না তাহলে ব্যবসা বাণিজ্য চলবে অসুবিধা নাই আমার গড় সংসার চলবে হালাল উপার্জন করতে বা আমাকে তলা কাসবিল হালালে ফাড়ি দা বা আদাল ফরিদা ফরজের পরে আরেকটি ফরজ হালাল উপার্জন যেমন আমরা যে ওজু করি গোসল করি ওজুতে কয় ফরজ সাইড ফরজ আর গোসলে কয় ফরজ কি কি? কুড়ি করা তারপরে নাকের ভিতরে পানি পৌঁছানো ভিতরে সমস্ত শরীর ভালো করে এই কয়টা ফরজ ধরনা আপনার গোসলটা ফরজ আপনি ঝর্ণাতে আধা ঘন্টা দাঁড়িয়ে রয়েছেন অথবা পুকুরে গিয়া পঞ্চাশ ডুব দিয়ে আসছেন আপনার গোসলটা ফরজ গোসল দাম্পত্য জীবনে অথবা যে কোনো কারণে গোসলটা ফরজ হয়েছে আপনি পুকুরে গিয়া পঞ্চাশ ডুব দিয়ে আসছেন কিন্তু আপনি কুলিও করেন নাই নাকের ভিতরে পানি পৌঁছান নাই বলেন দেখি গোসলের ফরজ যাতে হয়েছে গোসল হবে গোসল না হলে ওষু হবে নামাজ হবে এই যে ওষু গোসল এটা ভাহ্যিক পবিত্র বলেন কি পবিত্র এটা লাগবে পাশাপাশি আপনাকে অভ্যন্তরীণ পবিত্র লাগবে সেটা কি আপনি যেই টাকা পয়সা দিয়ে মাছ ডাল তরকারি কিনেছেন যদি আপনি ইনকামটা হারাম হয় নবী সাল্লাম বলেছেন জাসাদুন হারাম যে দেহ হারাম খাবে ওই দেহ জান্নাতে প্রবেশ খাওয়া মা শুধু মুখে খাওয়া না মানে খুব সালাক মানে খাবারটা হারাল পয়সা দিয়ে খায় আর বাড়িঘর করে গোসের টাকা দিয়ে আছে নাকি নাই খাওয়া মানি মুখে খাওয়া না খাওয়া মানি অবৈধ কোনো পয়সার অবৈধ ইনকাম পথ অবলম্বন করে উপকার গ্রহণ করে এটাই মানে এটা উদ্দেশ্য আমি যে কথাটা বুঝাচ্ছি